ওই তিনশো মাটি কাটালো আব্দুল কাদের জিলানী হাসান ওয়াল হুসেনের সাথে হাত বাড়াইছে। আব্দুল কাদের জিলানী মোনাজাতের মিজে বলতেছে, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার পাগলা হাত বাড়াইছে, আমার সাথে হাত বাড়াইছে, ও আল্লাহ গো, আমার সাথে যারা যারা হাত বাড়াইলো, আল্লাহ তুমি তাদেরকে কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের হাফেজ বানায়া দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বললো, সাথে সাথে তিনশো একজন আমার আল্লাহ গায়েবের মাধ্যমে তিনশো একজনকে কোরআনের হাফেজ বানাই দিল। বলেন না সুবহানাল্লাহ। এবার গাউসে পাক ডাক দেখ, ওই শিবলি রে, এখন যে তোমার বউরে কইবা কোরআনের উপরে কোরআন লেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে আল্লাহর ওলিদের হাকিকত, এটা হচ্ছে আল্লাহর ওলিদের মারিফত। কেউ আছে মাজার বাং, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারমত সত্য নাকি মিথ্যা? এখন দেখেন গাউসে পাক একটা হাতের ইশারা দিয়ে তিনশো জনকে কোরআনে, তিনশো একজনকে কোরআনে হাফেজ বানাইছে। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র ওই শিবলি কিনে মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে ফজর নামাজ আদায় করলেন। আদায় করার পরে বলতেছে, শিবলি আমার সাথে হাত তুলো। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র শিবলি উনার সাথে হাত তুললেন, হাত তোলার পরে আব্দুল কাদের জিলানী বলতেছি, আল্লাহ গো আল্লাহ, আমার পাগলা শিবলিটাকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের হাফেজ বানায়া দাও। ওই দিকে তিনশো মাটি কাটার লোক মাটি কাটতে যাবে সকালবেলা, ভোরের বেলা। সুবহানাল্লাহ বলেন। ওই তিনশো মাটি কাটার লোক বলতেছে, যেই জায়গার গাছ হাত তুলে ওই হাত তো সাধারণ হইতে পারে না, আমারও হাত তুলবো। সুবহানাল্লাহ বলবেন না? ওই তিনশো মাটি কাটার লোক আব্দুল কাদের জিলানী হাসান ওয়াল হুসেনের সাথে হাত বাড়াইছে। আব্দুল কাদের জিলানী মোনাজাতের মিজে বলতেছে, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার পাগলা হাত বাড়াইছে, আমার সাথে হাত বাড়াইছে, ও আল্লাহ গো, আমার সাথে যারা যারা হাত বাড়াইলো, আল্লাহ তুমি তাদেরকে কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের হাফেজ বানায়া দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বললো, সাথে সাথে তিনশো একজন আমার আল্লাহ গায়েবের মাধ্যমে তিনশো একজনকে কোরআনের হাফেজ বানাই দিল। বলেন না সুবহানাল্লাহ। এবার গাউসে পাক ডাক দেখ, ওই শিবলি রে, এখন যে তোমার বউরে কইবা কোরআনের উপরে কোরআন লেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে আল্লাহর ওলিদের হাকিকত, এটা হচ্ছে আল্লাহর ওলিদের মারিফত। আসল দুনিয়া হলো অন্ধকার কবর, ঠিক কিনা বলেন? আমাদের আসল বাড়ি বিল্ডিং নাকি কবর? ওই কবর দেশে যাওয়ার আগে আল্লাহর ওলি চিনা দরকার আছে কি নাই? জবান খুলে বলেন আছে কি নাই? ওই কবর দেশে যাওয়ার আগে নবী চিনা দরকার আছে কি নাই? ওই কবর দেশে যাওয়ার আগে আমার আল্লাহকে ভয় করার দরকার আছে কি নাই?
এই তো লাইন আইছেন আপনারা। অনেকে বলে মুর্শিদের দরবারে যাওয়া যাবে না, নাউজুবিল্লাহ বলেন। বাড়ির যেয়ে বলবেন, আরো জোরে বলেন। কেন যাইবেন, কেন যাইবেন মুর্শিদের দরবারে? আমি একটা সাধারণ উদাহরণ দিই। আপনি কোরআন শরীফ পারেন না, কি পারেন না? কোরআন শরীফ পারেন না। কোরআন যদি খুললা দেয় আপনি পড়তে পারবেন? পারবেন না। কেন পারবেন না? আপনি তো আলিফ বা তা সাই চিনেন না, পড়বেন কিভাবে? ঠিক কিনা বলেন? আর যদি আলিফ বা পারেন তাহলে সিপারা পারবেন, যদি সিপারা পারেন তাহলে কোরআন শরীফ পড়তে পারবেন। ঠিক একইভাবে আপনি আল্লাহর ওলিদের দরবারে গেলে আমার নবীর সন্ধান পাইবেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর সন্ধান পেলে ঠিক একইভাবে আমার আল্লাহর সন্ধান পাইবেন। সুবহানাল্লাহ বলেন। ওই কায়দাটা হলো আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ বলেন। ওই সিপারাটা হলো আমার দয়াল নবীজি। সুবহানাল্লাহ বলেন। ওই কোরআনটা হলো স্বয়ং আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ঠিক একইভাবে কায়দা পারলে সিপারা সহজ, কায়দা পারলে সিপারা কি সহজ, সিপারা পারলে কোরআন শরীফ। আর তুমি কায়দা পড়ো না, সিপারা পড়ো না, তাবলে কি আল্লাহর বিসলা পাইবা? তুমি মসজিদ না, নবী না, শুধু আল্লাহ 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 বলবো, কাম হইব? কিয়ামত পর্যন্ত আল্লাহরে ডাকবেন কিন্তু কাজ হবে না। কেন হবে না? আগে হচ্ছে ঈমান। যার ঈমান নাই তার নামাজের দাম নাই, যার ঈমান নাই তার রোজার দাম নাই, যার ঈমান নাই তার হজের দাম নাই, যার ঈমান নাই তার যাকাতের দাম নাই, যার ঈমান নাই তার দুনিয়াতে দাম নাই, যার ঈমান নাই তার বউর দাম নাই। ঠিক কিনা বলো? তাহলে জানার চাইতে রাসূলকে ভালোবাসার দরকার আছে কি নাই? ভালোবাসলে কি আমরা আমাদের শান্তি লাগে নাকি অশান্তি? এই যে বিভিন্ন মিলাদ মাহফিল হই আমাদের নবীর দ্বারা সালাম, এটা কি আমাদের জন্য শান্তি নাকি অশান্তি? কারণ আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ বলে এই দুরূদটার সাথে সাথে আমি আল্লাহ কবুল করি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য serial to serial, serial to serial আপনি অলির মাধ্যমে আল্লাহ পাইবেন। আপনি যদি বলেন আমি ডাইরেক্ট আল্লাহ পাবো, তাহলে সম্ভব না। এই জন্য আমার বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুসাইনি ওয়াল হাসাইনি ওয়াল হুসাইনি, উনার একজন প্রেমিক ছিলেন যার নাম ছিল শিবলি। সুবহানাল্লাহ বলেন। ওই শিবলিটা বিশাল বড় কিতাবের আলেম। কি বিশাল বড় কিতাবের আলেম। ওই শিবলি আব্দুল কাদের জিলানী হাসাইনি ওয়াল হুসাইনি ওনার একজন বড় প্রেমিক ডাক দিয়ে বলে, ও আব্দুল কাদের জিলানী পীর সাহেব হুজুর, আমি আপনার দরবারে গোলাম উপস্থিত হইলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী হাসাইনি ওয়াল হুসাইনি ডাক দিয়া বলে, গো হে শিবলি, তুমি তো আমার মুরিদ হইছ, তুমি তো শুধু মারিফত মারিফত করো, শরীয়ত দ্বারের কাছে যাও না, তোমার তো শরীয়তের একটা কাজ বাকি আছে। শিবলি ডাক দিয়া বলেন, ও পীর হুজুর, আমার জীবন জীবন আপনার প্রেমে কোরবান করে দিলাম, আমার আবার কিসের একটা শরীয়তের কাজ বাকি আছে? আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, শিবলি রিগি, তুমি তো বিবাহ করো নাই, তুমি শরীয়তের একটা বিবাহ করতে হবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
শরীয়ত ছাড়া মারিফত হই না, ঠিক কিনা বলেন? এই জন্য ওই শিবলি যখন আব্দুল কাদের জিলানী হাসান উল হুসাইনি বড় পীর সাহেব হুজুরের হুকুম পাইল, হুকুম পাওয়ার পর বিবাহ করলো। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন শিবলিরে কিভাবে বউ আটকে নিছে। যেই মাত্র বাসর ঘরে গেলেন, যাওয়ার পরে বাসর ঘরে যাওয়ার পরে শিবলির বউ ডাক দিয়ে গেছে, আপনি তো বিশাল বড় কিতাবের আলেম, আমি আপনার কাছে একটা প্রশ্ন করবো, দয়া করে উত্তর দিবেন তো? সুবহানাল্লাহ বলেন। এবার শিবলি বলে, সবাই আমার কাছে দিকে মাসালা নেই, আর তুমি তো আমার বউ, তোমার উত্তর দিব না দিব কাকে? সুবহানাল্লাহ বলেন। এবার শিবলির বউ ডাক দেখো, আমি জানতে চাই কোরআনের উপরে কি কিতাব লাগা যাবে নাকি কিতাবের উপরে কোরআন লাগা যাবে? সুবহানাল্লাহ বলেন। কারণ শিবলির স্ত্রী ছিলেন একজন কোরআনে হাফেজ, আর শিবলি ছিলেন কিতাবের আলেম। সুবহানাল্লাহ বলেন। এবার শিবলি ডাক দেখ, এটা তো সাধারণ একটা প্রশ্ন, কোরআনের উপরে কিতাব লাগা যাইতো না, কিন্তু কিতাবের উপরে কোরআন লাগা যাইব, কারণ আল্লাহর বাণী সবচেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। আবার শিবলি বউ ডাক দেখো, ঠিক আছে আপনি যে ফতোয়া দিছেন, আমি তো কোরআন হাফেজ, আপনি তো কিতাবের আলেম, আপনি আমার উপর এটা বাসর করবেন কিভাবে? সুবহানাল্লাহ বলেন। এবার শিবলি রোজ জিতে হয়ে বাসর করতে বাহিরে হয়ে গেল। বাসর করতে বাহিরে হইয়া রাত রজনী যখন হয়ে গেল তাহাজ্জুদের সময়, ওই সময় চোখের পানি ফালা ফালায় কান্না শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। আব্দুল কাদের জিলানী হাসান উল হুসাইনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠলেন। উঠার পরে দেখতেছে কে যে একটা লোক চোখের পানি ফালায় কান্দে, চোখের পানি ফালায় কান্দে। ডাক দিয়া বলে, তুমি কে গো গো, আমার কাছে আসো না। ও তুমি কে আছো, আসো আমার কাছে আসো। যেই মাত্র কাছে আসলেন, দেখতেছে ওই লোকটা হযরত শিবলি, ওনার আশেক, ওনার প্রেমিক, ওনার মুরিদ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র আব্দুল কাদের জিলানীর কাছে গেল, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, তোমার তো এখন বাসরের সময়, তুমি কেন ঘরের বাহিরে? এবার শিবলি ডাক দিয়া কই, আমার বউ তো কোরআনের হাফেজ, আমি তো কিতাবের আলেম, আমি নাকি বাসর করতে পারবো না, আমার ফতোয়া দিয়ে আটকাই লাইছে, এখন আমি কি করব? আমি তো এমনি বিয়ে করতে চাইছিলাম না। ও পীর হুজুর, আপনার হুকুম পাইয়া আমি বিবাহ করতে চাইলাম। এই কথা বলার পরে এবার গাউসে পাক ডাক দিয়ে বলে, ঠিক আছে কোনো সমস্যা নেই, আমার সাথে আসো, ফজরের নামাজ পড়বা, আমি একটা ফায়সালা দিয়ে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারমত সত্য নাকি মিথ্যা? এখন দেখেন গাউসে পাক একটা হাতের ইশারা দিয়ে তিনশো জনকে কোরআনে, তিনশো একজনকে কোরআনে হাফেজ বানাইছে। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র ওই শিবলি কিনে মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে ফজর নামাজ আদায় করলেন। আদায় করার পরে বলতেছে, শিবলি আমার সাথে হাত তুলো। সুবহানাল্লাহ বলেন।
যেই মাত্র শিবলি উনার সাথে হাত তুললেন, হাত তোলার পরে আব্দুল কাদের জিলানী বলতাছি, আল্লাহ গো আল্লাহ, আমার পাগলা শিবলিটাকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের হাফেজ বানায়া দাও। ওই দিকে তিনশো মাটি কাটার লোক মাটি কাটতে যাবে সকালবেলা, ভোরের বেলা, সুবহানাল্লাহ বলেন। ওই তিনশো মাটি কাটার লোক বলতেছে, যেই জায়গায় গাছ পাকে হাত তুলে ওই হাত তো সাধারণ হইতে পারে না, আমারও হাত তুলবো, সুবহানাল্লাহ বলবেন না? ওই তিনশো মাটি কাটার লোক আব্দুল কাদের জিলানী হাসান ওয়াল হুসেনের সাথে হাত বাড়াইছে। আব্দুল কাদের জিলানী মোনাজাতের মিজে বলতেছে, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার পাগলা হাত বাড়াইছে, আমার সাথে হাত বাড়াইছে, ও আল্লাহ গো, আমার সাথে যারা যারা হাত বাড়াইল, আল্লাহ তুমি তাদেরকে কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের হাফেজ বানায়া দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বললো, সাথে সাথে তিনশো একজন আমার আল্লাহ গায়েবের মাধ্যমে তিনশো একজনকে কোরআনের হাফেজ বানাই দিল। বলেন না সুবহানাল্লাহ। এবার গাউসে পাক ডাক দেখ, ওই শিবলি রে, এখন যে তোমার বউরে কইবা কোরআনের উপরে কোরআন লেখা যায়, সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে আল্লাহর ওলিদের হাকিকত, এটা হচ্ছে আল্লাহর ওলিদের মারিফত। কেউ আছে মাজার ভাঙ্গে, আছে না নাই? অলরেডি পঁচাশিটা মাজার ভাঙছে। কয়টা ভাঙছে? পঁচাশিটা। আরে মাজার ভাঙ্গে কেন? মাজার কি দোষ করছে? বলে গাঞ্জা খায়। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর ওলি কি গাঞ্জা?